আজ তুমি জানতে পারবে এঞ্জেলরা তোমার বন্ধু হয়ে তোমার পরিবারে আছে কিনা, তোমার বাড়িতেই ঘোরাঘুরি করছে কিনা এঞ্জেলরা, এঞ্জেল পাওয়ার তোমার জীবনে প্রতিফলিত হচ্ছে কিনা তাও তুমি জানতে পারবে যদি ধৈর্য ধরে এই ভিডিওটি দেখো। সূর্যোদয়ের মতো চমকাবে তোমার ভাগ্য, কারণ মহাবিশ্ব এই বার্তা শুধুমাত্র তোমাকে পাঠিয়েছে। তুমি কি জানো universe তোমাকে সদা সর্বদা দেখছেন? তোমার প্রত্যেকটা কর্মের হিসাব, প্রত্যেকটা ভুল ত্রুটির হিসাব কিন্তু ইউনিভার্সের কাছে আছে। বন্ধুরা, এই মুহূর্তে এই বার্তা যাদের কাছে পৌঁছেছে তারা অত্যন্ত ভাগ্যশালী, কারণ মহাবিশ্বের এই শক্তিশালী বার্তা তারা পেয়েছে। তাই বার্তাটি অবহেলা করবেন না আর মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেও ভুলবেন না। এঞ্জেলরা আমাদের বন্ধু, এটা সত্যি, কিন্তু এঞ্জেলরা নিজে থেকে কিন্তু আমাদের কাছে আসে না, এঞ্জেলদেরকে আমাদের স্মরণ করতে হয়। তবে কখনো কখনো এমন কিছু মানুষ আছে যারা সারা জীবনে সততার থেকে পিছপা হয়নি, সততার সাথে জীবনযাপন করেছে, সৎকর্ম, সৎ জীবনযাপন এবং সৎ মানসিকতা, পবিত্র আত্মার ব্যক্তি। তারা হয়তো কষ্ট পেয়েছে বা জীবনে বারবার ঘাত প্রতিঘাত এসেছে, তাদের হয়তো সময় সঙ্গ দিচ্ছে না, পূর্বজন্মের কোনো কর্মের ফল ভোগ করতে হচ্ছে, কিন্তু এই জন্মে অনেক পুণ্যের কাজ করেছে। সেই ব্যক্তি যখন অনেক কষ্ট পায়, বারবার হতাশায় ডুবে যায়, হয়তো কখনো তার পাশে এঞ্জেলরা নিজে এসে দাঁড়ায়। এখন এঞ্জেলরা আমার বন্ধু না আমার কাছে আছে আমি কি করে বুঝবো? দেখো বন্ধুরা, এঞ্জেলরা তোমার বন্ধু কি না তা তুমি তখনই বুঝবে যখন হঠাৎ করেই তোমার নাকে সুগন্ধ ভেসে আসবে। তোমার ঘরের মধ্যে না তুমি কোনো পারফিউম স্প্রে করেছো, না কোনো ধূপ জ্বালিয়েছো, আর না কোনো সুবাস কিছু স্প্রে করেছো। এখন হঠাৎ করেই তুমি একা বসে আছো আর তোমার নাকে একটা মিষ্টি গন্ধ ভেসে এলো। গন্ধটা কোথা থেকে এলো, কিভাবে এলো তুমি তো জানতেও পারলে না, তুমি অনুভবও করলে না, তুমি তাকে বোঝার চেষ্টা করনি। এটা হচ্ছে এঞ্জেলরা যে তোমার ঘরে আছে তোমার বন্ধু হয়ে প্রথম সংকেত। দ্বিতীয় সংকেত হচ্ছে, অনেক সময় দেখবে তুমি পথে ঘাটে, মোবাইলে বা যে কোনো কিছুতে এই 111, 222, 333, 999 এইরকম তিনটে সংখ্যা একসাথে দেখছো পরপর। তুমি জেনে রেখো, এটা কিন্তু এঞ্জেল পাওয়ার বা এঞ্জেলদের সংকেতের বিশেষ ইঙ্গিত দেয়। তোমার কাছে এই বার্তা বহন করে আনে যে তোমার সাথে এঞ্জেলরা যোগাযোগ করতে চাইছে, এঞ্জেলরা তোমার পাশে আছে এবং তোমাকে সব বিপদ থেকে রক্ষা করছে। তুমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিলে কর্মক্ষেত্রে, হঠাৎ করেই তুমি পড়ে গেলে বা হোঁচট খেলে। এখন তুমি যে গেলে না, তুমি হয়তো পরে দেখলে যে তুমি যে যাওনি তাতে তোমার ভালোই হয়েছে।
কারণ সেই মুহূর্তে কোনো একটি দুর্ঘটনা ঘটেছে, তুমি সেখানে থাকলে তুমিও আঘাতপ্রাপ্ত হতে পারতে। তাই এঞ্জেলরা তোমাকে রক্ষা করলো তোমার অজান্তেই। কিংবা কখনো কখনো তুমি মনে মনে কিছু ভাবছো, এখন হঠাৎ করেই তোমার ভাবনা অনুযায়ী তোমার সেই কাজ বা তোমার ভাবনার ফল প্রকাশিত হলো, যা তুমি ভাবছিলে কিন্তু সেটা ঘটে গেল। তোমার ওই ভাবনার মধ্যে এতটা গভীরতা ছিল যা তোমার বন্ধু এঞ্জেল শুনে ফেলেছে এবং সে তৎপর হয়ে উঠেছে তোমাকে সহায়তা করার জন্য। অনেক সময় এমন হয় যারা এঞ্জেলকে অনেক ডাকছে কিন্তু এঞ্জেল তাদের ডাকে সাড়া দিচ্ছে না। বন্ধুরা, এঞ্জেলরা কিন্তু খুব দ্রুত আমাদের ডাকে সাড়া দেয় এবং ইনস্ট্যান্ট আমাদের উপকার করে। তবে মনে রাখবে, কখনো কখনো দুষ্প্রাপ্য বা কোনো রকম ভুল পথে এরা কিন্তু আমাদের পরিচালিত করে না। হতে পারে অনেক সময় অনেক কঠিন পরিস্থিতিতে আমরা এঞ্জেলদের স্মরণ করছি, সেই সময় কিন্তু এঞ্জেলরা আমাদের যে সমস্যাটা মেটাতে পারে না সেটা কিন্তু universe কাছে বা গডের কাছে আমাদের এই রকম সমস্যার কথা নিয়ে যায়, অর্থাৎ বার্তাকে বহন করে নিয়ে যায়। আবার কখনো দেখা যায় তুমি যে ব্যক্তিকে ভালোবাসতে সে তোমাকে চিট করেছে, এখন তুমি তার কাছেই ফিরে যেতে চাইছো বা তাকে নিজের জীবনে ফেরত পেতে চাইছো, কিন্তু সেই ব্যক্তি তোমার জন্য কখনোই সঠিক নয়। তুমি একজন ভালো মানুষ, এখন তোমার সাথে খারাপ কিছু হবে সেটা কিন্তু এঞ্জেলরা চাইবে না। তুমি ভাবছো তোমার জীবনে অনেক ক্ষতি হয়েছে, তুমি অনেক কষ্ট পাচ্ছ, কিন্তু আদেও তোমার কোনো ক্ষতি হয়নি। তুমি কষ্ট যেটা পাচ্ছ সেটা সাময়িক, সারা জীবনভর কষ্টের থেকে তুমি বেঁচে গেছো। কারণ এঞ্জেলরা ভুল পথে পরিচালিত করে না। যদি তোমার জন্য সেই সম্পর্ক সঠিক না হয়ে থাকে, এঞ্জেলরা কিন্তু তোমার সেই সম্পর্ক গড়ে তুলবে না বা নতুন করে সেই সম্পর্ককে একত্রিত হতে দেবে না, ঠিক আছে? তাই মনে রেখো, এঞ্জেলরা কিন্তু আমাদের প্রকৃত বন্ধু, তারা আমাদের ভুল পথে পরিচালিত করে না, তারা ইনস্ট্যান্ট আমাদের উপকার করে এবং আমাদের জীবনে জটিল থেকে জটিলতর সমস্যার সমাধান করে। তা এখন তোমার বাড়িতে এঞ্জেল আছে তা বুঝতে গেলে তোমাকে বেশ কিছুক্ষণ ধরে প্রেয়ার করতে হবে, মনকে শান্ত করতে হবে, কখনো কখনো অনুভব করতে হবে যে এমন কিছু কি ঘটছে। হঠাৎ করেই তুমি কিছু কোথাও রেখেছো ভুলে যাচ্ছ। ধরো তুমি তোমার একটা খুব প্রয়োজনীয় জিনিস কোথায় রেখেছো ভুলে গেছো, এবার তুমি ভাবছো এ মা ওটা তো হারিয়ে গেল।
কিন্তু অনেক খুঁজেছো, খোঁজার পরেও তুমি সেই জিনিসটা সেই জায়গাতেই ছিল, তুমি বা সেই জায়গাতে জিনিসটা ছিল না, তুমি কিন্তু পাওনি। ধরো তুমি এমন কিছু প্রয়োজনীয় তোমার কোনো মূল্যবান জিনিস, সেটা টাকা পয়সা কোনো সোনা দানা হতে পারে, তুমি রেখেছো, সেটা খুঁজে পাচ্ছ না এবং তুমি সে জায়গাটা বারংবার খুঁজেছো, সে জায়গায় জিনিসটা ছিল না, কিন্তু হঠাৎ করে তুমি পুনরায় যখন আবার খুঁজলে বা পরে খুঁজলে, তুমি কিন্তু দেখলে ওই জায়গায় জিনিসটা আছে, কিংবা তোমার বাড়ির অন্য কেউ সেই জিনিসটা দেখলো, হ্যাঁ সেখানেই আছে, এবং তুমি খুব খুশি হলে, তুমি ঈশ্বরকে বা গডকে বা universe কে তুমি thank you জানালে। কিন্তু তোমার ওই জিনিসটা কে খুঁজে দিল জানো? তোমার বন্ধু এঞ্জেল। তাই বন্ধুরা, এই ধরনের ঘটনা যদি কারোর জীবনে ঘটে থাকে, তাকে বুঝতে হবে, তাকে মানতে হবে, তাকে বিশ্বাস করতে হবে সত্যি এঞ্জেলরা আছে এবং আমাদের পাশে সব সময় আমাদের বন্ধু হয়ে আছে। তাদের উপস্থিতি আমাদের জীবনকে সুন্দর করে তোলে, সমস্যা মুক্ত করে তোলে, আমাদের জীবনকে সুগঠিত করে তোলে, আমাদের জীবনের শান্তি, আমাদের জীবনের আলো, আমাদের আনন্দ, এই সব কিছুর মধ্যে আছে এঞ্জেলদের আশীর্বাদ। তাই এঞ্জেলদেরকে ভালোবাসো, এঞ্জেলদেরকে বন্ধু করে নাও। নেগেটিভ মানুষদের কাছে কিন্তু এঞ্জেলরা যায় না। তুমি পজিটিভ যত বেশি হবে, যত তুমি আত্মবিশ্বাসী হবে, তোমার মনে সুদৃঢ় বিশ্বাস থাকবে, তুমি তত দ্রুত এঞ্জেলদেরকে নিজের বন্ধু করে তুলতে পারবে। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি হলো মানুষের মধ্যে এঞ্জেল পাওয়ার জাগরণের একটি বিশেষ বার্তা। তাই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, তুমি অপরকে দেখার এবং জানার সুযোগ করে দাও, তাহলে তারাও তাদের জীবনে সমস্যা মুক্ত হতে পারবে। আর এঞ্জেলদের আশীর্বাদ তাদের সাথেও থাকবে এবং তোমার সাথে সব সময় থাকবে। Thank you universe, thank you universe.